হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো Computer Bangla. আজ আমরা শিখবো এমএস ওয়ার্ড পেজের মধ্যে কিভাবে ফুটার সেট করতে হয়। চলো শুরু করা যাক। এমএস ওয়ার্ড পেজের মধ্যে ফুটার দেওয়ার জন্য প্রথমে আমরা ইনসার্টে যাব। ইনসার্টে যাওয়ার পরে এই যে হেডার ফুটারে গিয়ে এই ফুটার অপশনে ক্লিক করে নিব। এখানে বিভিন্ন রকম ফুটারের অপশন দেখাচ্ছে, এখান থেকে যে কোনো একটা ফুটারের অপশন ক্লিক করে নিচ্ছি। ব্যাকস্পেস দিয়ে এখানে লিখে নিচ্ছি কম্পিউটার। লেখাটাকে সিলেক্ট করে লেখাটা আমরা একটু বড় করে নিচ্ছি আর এটাকে আন্ডারলাইন করে সেন্টার করে নিচ্ছি। ক্লোজ হেডার ফুটারে ক্লিক করে দিচ্ছি। এই যে আমরা এখন দেখতে পাবো পেজের নিচে কিন্তু এই ফুটার লেখাটা কিন্তু অলরেডি দেখাচ্ছে। এন্টার প্রেস করে যখন ধরে রাখবো প্রত্যেকটা পেজে কিন্তু এই ফুটার অপশানটা অটোমেটিক চলে আসবে। তো অনেক সময় দরকার হয় আমাদের অনেক পেজের মধ্যে একই লেখা বারবার থাকে, তো কষ্ট করে তোমাকে বারবার লেখার দরকার নেই, ফুটারে শুধু লিখে দেবা, প্রতিটা পেজে অটোমেটিকভাবে নিয়ে নেবে। তো আমরা শর্টকাটে যাচ্ছি, এবার আরও শর্টকাটে এই ফুটার অপশানটা দেওয়া যায়। তো তার জন্য আমরা কি করব দেখে নিচ্ছি। দেখো এখানে তুমি পেজটাকে একটু জুম আউট করে নিবে, অথবা এখান থেকে প্লাস মাইনাস করে জুম আউট করতে পারো, অথবা কন্ট্রোল ধরে মাউসটাকে স্ক্রল করলে জুম আউট হবে। এখানে নিচের দিকে এই ফুটার অংশ, ফুট থেকে আসে ফুটার, মানে নিচের অংশটাকে ফুটার বলা হয়, উপরের অংশটাকে হেডার বলা হয়। এই নিচে ডাবল ক্লিক করব, ডাবল ক্লিক করলে অটোমেটিক ফুটার অপশনটা অ্যাক্টিভ হয়ে যাবে। এখানে আমরা যে কোনো কথা লিখে দিব, লেখার পর লেখাটাকে আমরা সিলেক্ট করে বড় করে দিলাম, সেন্টার করে দিলে, এবার ক্লোজ হেডার ফুটারে ক্লিক করে দিচ্ছি। ফুটারে কিন্তু অটোমেটিকভাবে কিন্তু চলে আসলো। এবার এন্টার প্রেস করে যখনই ধরে রাখবো প্রত্যেকটা পেজে কিন্তু ফুটার অপশন অটোমেটিক চলে আসবে। এইভাবে আমরা যে কোনো পেজের নিচে ফুটার আমরা সেট করে দিতে পারি। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে এবং পরের ভিডিওগুলির আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটিতে প্রেস করে রাখবে। ধন্যবাদ।